Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা অনেক ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো চলো, এর আগের দিন ব্লগ ছাড়তে পারিনি একটু প্রবলেমের জন্য, কারেন্ট ছিল না। তো চলো আজকে আবার নতুন ব্লগ স্টার্ট করছি। আর আজকে একটা বিশেষ বিশেষ খুশি সংবাদ আছে, সংবাদটা কি একটু পরেই তোমাদেরকে জানাচ্ছি। আর সংবাদটা দিয়ে নিয়েই আমরা যাবো হচ্ছে বাজারে। এখন আমি রেডি হয়ে গেছি, মিঠু রেডি হয়ে গেছে, এক্ষুনি আমরা বেরোবো। তার আগে তোমাদেরকে খুশি সংবাদটা দিয়ে যাই, তো চলো। আজকে একটা নতুন খুশির খবর দেওয়ার জন্য তোমাদের সামনে আসলাম। আমার সেকেন্ড পেমেন্ট ঢুকে গেছে, আর এই দেখো সেকেন্ড পেমেন্ট ঢুকে গেছে। তো কি বলবো, অনেক অনেক কষ্টের ফল আর তোমাদের অনেক অনেক ভালোবাসার জন্য আজকে আমরা এত দূর এগোতে পেরেছি। এ থেকো আর ভালোবাসা দিও। তো যাই হোক, একটা কথা তোমাদেরকে জানানোর ছিল। এই যে এত দূর পৌঁছানোর জন্য প্রচুর ঝড় ঝাপটা, মানে কি বলবো, অনেক লোকের অনেক কটু কথা শুনতে হয়েছে, অনেক কিছু শুনে নিয়ে আজকে এই অবধি আসা। যে কেউ কেউ বলছে, প্রথমে যখন আমি ভিডিও করতাম আমাকে শুনতে হয়েছিল, এখন মেয়েকে দিয়ে ভিডিও করাচ্ছি সেটাও শুনতে হচ্ছে। তো যে যাই বলুক সেসব কথায় কান না দিয়ে আমার মনে হয় নিজের মতো করে এগিয়ে চলা উচিত। অনেকেই অনেক কিছু বলেছে, এমনও শুনতে হয়েছে আমি পাগল, হ্যাঁ, তারপরে আরও নানান রকমের গালাগালি গালমন্দ অনেক কিছু শুনতে হয়েছে। তো যাই হোক, সেই সব কথায় প্রথম প্রথম একটু অনেকটাই মন খারাপ হতো আমার। এখন তারপরে নিজেকে একা একা বোঝালাম, ভাবলাম যে না, অন্যের কথা আমার কিছু যায় আসে না। কেউ আমি যখন আমি আমার খারাপ সময়ে কাউকে কোনো সময় পাবো না, তো যখন আমার ভালো সময়টা আসবে তখন আমি সবাইকে পাবো। তাই আমি অন্যের কথা ভেবে নিজের সব কিছু আমি নষ্ট করতে পারবো না, ভালো মন্দ। তো আমার ভালো মন্দ আমাকেই বুঝতে হবে। এই কারণে আমি আমার মতো আমার লক্ষ্যে এগিয়ে এসে আজকে এত দূর এগোতে পেরেছি। আর এখন আমি আমার মেয়েকে দিয়ে ভিডিও করাচ্ছি, আর সঙ্গে আমিও করব। কে কি বললো কে কি ভাবলো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আর যারা আমাকে অনেক কথা শুনিয়েছো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা আরও শোনাও, যেন তোমাদের এই অভিশাপ যেন আমার আশীর্বাদ হয়ে দাঁড়ায়। তো যাই হোক, আজকে আমি ভীষণ ভীষণ খুশি। আর সবই হয়েছে তোমাদের ভালোবাসা বন্ধুরা, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেক ভালোবাসা দিয়েছো, আর এভাবেই ভালোবাসা দিয়ে যেও। বলো বন্ধু।
এটা কিন্তু আমার ইউটিউবের টাকা না, এটা আমার ফেসবুকের টাকা। ইউটিউব থেকে এখন আমার কোনো ইনকাম হয়নি। চলো এখন বাজারের দিকে যাব।
ভীষণ বৃষ্টি পড়ছে, দেখো বৃষ্টিতে ভিজে ভিজে বেরোলাম। আজকে না ডাক্তার দেখালে হবেই না। এখন আমরা বেরিয়ে গেছি, ও ডাক্তার দেখাতে যাচ্ছি আমরা এখন। আর বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি, শরীরটা ভীষণ খারাপ, কটা দিন ধরে খুব শরীর খারাপ হচ্ছে। এই দেখো বন্ধুরা, ঘর হচ্ছে জলের তলায়, একটা পুকুর হয়ে গেছে, দেখো পুকুর। জল জমেছে দেখো, এ তো বন্যা হয়ে গেল একদম। দেখো কি জল জমেছে।
নৌকা নিয়ে আসতে হবে, যাও।
আজকে ডাক্তার দেখানো হলো না, অনেকটা সময় লাগবে। এখন বাজে 11টা, আর আমার ডাক্তার দেখবে 3:30-এর দিকে, তো এতক্ষণ দাঁড়িয়ে থাকা সম্ভব না মিঠিকে নিয়ে। এখন মার কাছে যাব, মার কাছ থেকে খাওয়া দাওয়া করে তারপরে আমরা বিকেলের দিকে বাড়িতে আসবো।
কত জল জমেছে না? ও জল, নৌকা নিয়ে নামতে হবে। এসো না, গেট পড়ে গেছে। হ্যাঁ, আমরা আটকা পড়ে গেছি। হ্যাঁ শোনা,
টাটা টাটা টাটা।
ডাক্তার তো এখন দেখবে না, দেখতে দেখতে 3টে বাজাবে, অতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে তুমি আমার জন্য?
মিথ্যে কথা বলে,
তোমার জন্যই তো আজকে আমি ডাক্তারটা দেখালাম না।
মিথ্যে কথা বললে কেন?
ডাক্তার দেখাতে এসেও দেখাতে পারলাম না তোমার জন্য।
মিথ্যে কথা বললে ঠাকুর পাপ দেয়।
আমি কোথায় মিথ্যে কথা বললাম? তুমি তো এতক্ষণ দাঁড়াতে পারবে না আমার জন্য। এখন বাজে 11টা, আর 3টের সময়, 3:30-এর সময় আমাকে ডাক্তার দেখবে হয় তখন?
পরে মিথ্যে কথা বলেছিল, ডাক্তারের কাছে যাবো বলেছিল বুনুকে।
হ্যাঁ বলেছিলাম তো,
বুনুকে কারা বলেছে? বুনুকে
বলেছিলাম তো।
মিথ্যে কথা কেন বলছিল? মিথ্যে কথা বললে ঠাকুর পাপ দেবে।
তাই?
হ্যাঁ।
আমি তো মিথ্যে কথা বলিনি তো সোনা, আমি কোনো সময় মিথ্যা কথা বলি না।
আজকে
না সোনাই, গাড়ি আসছে, দেখে আসো। ধরো মেয়েকে। কোথায় কি নিয়েছো তুমি? কার জন্য?
আমার জন্য। ওটা দুজন খুলে দাও মা, খুলে দাও।
ওখানে বসো, ওখানে বসো। একটা কার?
এটা দিদুনে।
আর এটা তোমার?
হ্যাঁ, না এটা তো আমার দিদুনে।
ও দিদুনের জন্য নিয়েছো?
হ্যাঁ
আর আমারটা কোথায় তাহলে?
নে,
দেখো মিঠি আমাকে একটু ভালোবাসে না, আমার জন্য কিচ্ছু আনেনি। আমাকে ভালোবাসো না তাহলে? ঠিক আছে।
আমি দিকে দেবো।
শুধু ও তোমার থেকে দেবে, আর এটা দিদুনকে দেবে? আচ্ছা ভাই শোন না মা। দেখো বন্ধুরা, মিঠি এখন বসে গেছে, এসে নিয়েই খেতে, এসে নিয়েই খেতে বসে গেছে। কি দিয়ে খাচ্ছে দেখো, ওই বাবালে, বড়া, সবজি, বেগুন ভাজা দিয়ে খাচ্ছে। এখন বড়দিদুন এদিকে রান্না করছে চিকেন আর ভোলা মাছ। তো এখনো রান্না হয়নি, সকালে এই রান্না হয়েছে, এই দিয়ে এখন খেয়ে নিচ্ছে। মা কি রান্না করছো?
হুম। মাংস, মাছ।
মাছ হয়ে গেছে? দেখি তো
হ্যাঁ, মাছের তরকারিটা হয়ে গেছে প্রায়।
কি মাছ?
ভোলা।
ভোলা মাছ।
হুম।
ভুলে গেলে ভুলে যাবা।
ভোলা খেলে সব ভুলে যাব। কি বলছো এটা তুমি? কি দারুণ হয়েছে দেখতে তরকারিটা। কি দিয়ে করেছো মা? ঝিঙে? কি করছো তোমরা? হ্যাঁ, শ্বশুর জামাই মিলে ছোলা ভাজা খাচ্ছে সকালবেলা। মার এখনো রান্না হয়নি বলে দেখো।
খিদে পেয়েছে, কি করবো?
এই যে বন্ধুরা দেখো, এই যে আমার বাবা পাগল, আমার পাগল এটা। আর এই যে দেখো রামপ্রসাদ শ্বশুর জামাই মিলে ছোলা ভাজা খাচ্ছে।
চিকেন আর আলু,
চিকেনের মশলা একবারে মাখিয়ে নিয়েছে, বাবা মাখিয়ে দিচ্ছে।
এই যে চিকেন আর আলু।
দেখি পুরো মাখা হয়ে গেছে।
তোর মায়ের কথা খুঁজছি, তার জন্য বাড়িতে নিলাম।
রান্না কমপ্লিট। দেখো এখানে করেছে, এটা হচ্ছে কুদলি ভাজা, আর এই দেখো কতগুলো শুকনো লঙ্কা ভাজা।
আমি মা
তো ভাজার সাথে একটু শুকনো লঙ্কা ভাজা না হলে জমেই না।
খাবো মাছটা দাও না এখানে।
আর এখানে দেখো করেছে হচ্ছে ভোলা মাছ, এই দেখো, আর করেছে ভোলা মাছ।
ভোলা মাছ, ভোলা মাছ, তারপরে চিংড়ি মাছ,
মাছগুলো একটু বড় বড়। আর এই দেখো এটা হচ্ছে চিকেন।
চিকেন, চিকেন মাছ দাও না।
আজকের দুপুরের মেনু,
তুই চিকেন খাবি? চিকেন খাবি না তো?
আজকের দুপুরের মেনু চিকেন, কুদলি
খাবো, পরে খাবো চিকেন।
কোনটা দেবো, কোনটা দেবো?
ভাজা।
কাঁঠাল কি খাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাঁঠা কি খাওয়া যাবে? কাঁঠাল কি খাওয়া যাবে? আর চুলগুলো কোথায় গেছে চুলগুলো?
কি খাচ্ছ মিঠি?
আমি মাছ খাচ্ছি, মাছ মাছ খাচ্ছি,
হ্যাঁ দেখি এদিকে তাকিয়ে বলো বন্ধুদেরকে।
মাছ।
এখন আমরা খাওয়া দাওয়া করতে বসে গেলাম। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। আর দেখো মিঠি মাছগুলো বেছে বেছে আমার পাতে দিয়ে কী অবস্থা করেছে।